আমরা স্কুল থেকে চিনি, অত্র অঞ্চলের একটা ধনাঢ্য মানুষ আমাদের ফরাজি মামা, শ্রীপুরের কলেজের স্কুল প্রতিষ্ঠা আমার বন্ধু। এই যে মানুষগুলো এই মঞ্চে, এই মাটিতে, আপনারা কথা শুনলেই মনে করেন যে কী জানি বলে, কথা না শুনলে বড় হবেন না। কথার মধ্যে কি আছে আল্লাহর রাসূল কথা বলে গেছেন। আমি এই পর্যায়ে আমি কোনো ভাষা খুঁজে না পেয়ে মাইক্রোফোন তুলে দিচ্ছি আবুল ভাইয়ের হাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই কুসুমকলির আজকের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন সভাপতি, আজকে এখানে আসে না আমাদের অ্যাডভোকেট কবির, চলে গেছে, আমাকে ফোন দিয়েছিল, চলে গেছে। তো আমি যার পাশে দাঁড়িয়েছি জীবনে চিন্তাও করি নাই, কল্পনা করি নাই যে ওনার পাশে আমি দাঁড়িয়ে কথা বলবো। তো আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং এতই মেধাবী ছিলেন, এখনও আছে, অবসর হয়েছেন। তো আমার শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশনের একটা সুধী সমাবেশ ছিল। তো হঠাৎ করে সকাল 9টার সময় স্যার আমাকে ফোন দিল যে আবুল হোসেন প্রধান বলছেন? আমি কই জি, আপনি কে? আমি তো স্যারের নাম্বার আর আমার কাছে ছিল না, নাই। আমি কই যে আমি মাহমুদুল হাসান মুকুল। তা আমার মুকুল নামটা তো মুখস্থ। আমি কই স্যার হঠাৎ করে আপনি সকালবেলা? কয়, আমি আপনার মঞ্চে একটু কথা বলতে চাই। আমি তো একটা অবাক, মানে একটা আশ্চর্য হইলাম যে এরম বড় একটা ব্যক্তি এই শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশন আমরা দাওয়াত করি নাই, উনি চলে আসবেন। আমি স্যারের একটি কথা বললাম, স্যার আপনি কখন আসবেন, আমি ওদের অপেক্ষায় বসে থাকব। তা স্যার ঠিক 11টার সময় আমাদের মঞ্চে উঠলেন। আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাই ছিলেন প্রধান অতিথি। মুকুল স্যার যখন গেল তখন উনি উঠে ওনাকে রিসিভ করে ওনার চেয়ারটা উনি আসন গ্রহণ করলো। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুব খুশি হয়েছি যে একটা আমাদের যে সচিব, আমাদের শ্রীপুরের মাওনার একটা গর্ব, শ্রীপুর উপজেলা তথা গাজীপুরের গর্ব, উনি আমাদের সুধী মঞ্চে কথা বলছেন। কথাগুলো এতই গুরুত্বপূর্ণ, মানে এটা বলা বাহুল্য যে উনি ওনার কথাগুলো যে এত সঠিক। একটি কথা আমার বারবার মনে পড়ে যে একটা সরকারি কর্মকর্তার যদি একটি গাড়ি একটা ফ্ল্যাটের বেশি থাকে, উনি দুর্নীতিবাজ। মানে আমি এটা মানে কি বলবো, যেটা আমার যখনই আমি এই কোনো গাড়ির দিকে বাড়ির দিকে আমার চোখটা যায় তাকায়, তখনই আমার এই কথাটা মনে পড়ে। এই ব্যক্তিটির পাশে আজকে দাঁড়িয়ে কথা বলছি।
আজকে আমি আলোচক না, আমি আজকে নগণ্য একজন আপনাদের সম্মুখের কর্মী এবং স্যারের ছাত্র। তো আজকে আমাদের আজকে প্রধান অতিথি আমাদের মাহমুদুল হাসান মুকুল স্যার উপস্থিত আছেন এখানে। আমার ফরাজি ভাই, উনি অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের একজন লোক। একটা স্কুল, এখানে স্কুল আছে, দুটা স্কুল আছে, ন্যাশনাল মেরিট স্কুলের মালিক আমাদের ফরাজি ভাই উপস্থিত আছেন। আমাদের শ্রীপুর পৌর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি শামীম আহমেদ উপস্থিত আছেন। আমাদের গাজীপুর জেলা শ্রমিক দলের সদস্য রাশেদুল ইসলাম মমিন উপস্থিত আছেন। শ্রীপুর কলেজিয়েটের প্রতিষ্ঠাতা উনি জালাল ভাই উপস্থিত আছেন, আমাদের অত্যন্ত স্নেহের বাগিনা, যার অনুষ্ঠান, যার মঞ্চে কথা বলছি, সেলিম সদা মনের লোক, খুব নরম প্রকৃতির লোক এবং খুব মানে আদব কায়দা নিয়ে যে ছেলেটি চলাফেরা করে আমাদের কাছে এবং আপনাদের কাছে, আপনাদের সম্মুখে আমাদের যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, বাগিনা সেলিম উপস্থিত, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত অভিভাবকবৃন্দ। এখানে কি কথা বলবো, যার সামনে কথা বলতেছি এমনি তো কাঁপতেছি। হ্যাঁ, কথা বলার কিছুই নেই, শিক্ষা ছাড়া কোনো উপায় নেই। এখানে এরকম একটা ব্যক্তি শিক্ষা যিনি বলছিল, আরেকটা কথা বলছিল, একটা আদর্শ শিক্ষক যদি 100টা বইয়ের একটা বই কম থাকে, সে একটা আদর্শ শিক্ষক নয়। বই থাকতে হবে 100। আমার কথাগুলো মনে থাকে, মনে থাকবে মরার আগ পর্যন্ত। যে শিক্ষকগুলো এখানে লেখাপড়া করেছেন, তারা যদি বাড়ির থেকে লেখাপড়া না করে আসেন, বই দেখে না আসেন, আপনারা ক্লাসে কী পড়াবেন? আদর্শ শিক্ষা দিতে গেলে আপনাদের অবশ্যই লেখাপড়ার বিকল্প নাই এবং লেখাপড়ার কোনো শেষ নাই। যে বিদ্যালয়ে আমরা দাঁড়িয়ে আছি, কথা বলছি, এবং একটা আদর্শ এবং একটা ভালো লোকের এবং ভালো ছেলের এবং একটা শিক্ষা প্রতিষ্ঠান। তা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। যে যত শিক্ষা লাভ করছে, তে তত উন্নতি লাভ করছে। আমাদের অনেক শিখার বাকি আছে, অনেক। আমাদের প্রধান অতিথির তুলনায় আমরা এখনও আছি 10%, আর 90% শিখার বাকি আছে। তাহলে আমি স্যারের সামনে কথা বাড়াবো না। স্যার একটা কথা বলছে, দাঁড়িয়ে রাখা, আমার সাথে আমি কথা বলা, এটা একটা বেয়াদবি। আমি আর কথা বাড়াবো না। আমি এই বিদ্যালয়ের কুসুমকলির এই উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এবং আপনারা তাকে সহযোগিতা করবেন। তার ছাত্রছাত্রীদের ছোটো ছোটো বাচ্চা দিয়ে এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে কোনো একদিন যেন স্যারের মতন একদিন মন্ত্রণালয়ের সচিবের চেয়ার আসনে গ্রহণ করতে পারে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।